অনেকদিন আগের কথা।
আরবের মরুভূমিতে এক ছোট্ট গ্রাম ছিল, যেখানে থাকতেন এক দয়ালু নারী, হালিমা সাদিয়া। তার ঘরে অভাব, উটনীগুলো দুর্বল, আর তার ছোট শিশুটিও ক্ষুধায় কাঁদত। একদিন তিনি শুনলেন, মক্কায় কিছু অভিজাত পরিবার তাদের নবজাতকদের দুধমা খুঁজছে। হালিমা তার স্বামীকে নিয়ে রওনা দিলেন মক্কায়। কিন্তু মক্কায় গিয়ে দেখলেন, সবাই এক শিশুকে নিতে অস্বীকার করছে। সে ছিল ইয়াতিম, নাম muhammad। হালিমার মন কেঁদে উঠল। তিনি বললেন, আমি এই শিশুকেই নেব। muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার পরই আশ্চর্য ঘটনা ঘটল। হালিমার স্তনে দুধ ফিরে এলো। তার উটনীগুলো শক্তিশালী হয়ে উঠল। দিন যায়, muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন। হালিমা বলতেন, এই শিশুর মধ্যে আল্লাহর রহমত আছে। যখন muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দেওয়ার সময় এলো, হালিমার চোখে জল। তিনি বললেন, তুমি শুধু আমার দুধের সন্তান নও, তুমি আমার হৃদয়ের সন্তান। আর muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন হালিমাকে আমার মা বলে ডাকতেন। এই গল্প আমাদের শিক্ষা দেয়, যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করে, তার জীবনে আল্লাহর রহমত বর্ষিত হয়।